দর্শক মণ্ডলী, কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাসী, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই সাদর সম্ভাষণ অভিনন্দন। বন্ধুরা, আজকে আমি এসেছি নাটোর কবিতর হাট, যে তেবারিয়া হাট। এই ঐতিহ্যপূর্ণ এই তেবারিয়া হাটে শুধু ছাগলই নয়, বিভিন্ন জাতের কবিতরও পাওয়া যায় থাকে। আর এই কবিতরের বিভিন্ন জাত, বিভিন্ন দাম আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আজকে কত জোড়া কবুতর আনছিলেন?
লিয়েছিলাম ভাই বিশ বাইশটা লিয়েছিলাম।
বিশ বাইশটা নিয়ে আনছিলেন। আহ মোটামুটি আজকে কবুতরগুলো তো অনেক ভালো।
হ্যাঁ,
কি কি জাত আছে কবুতর ভাই?
রাজশাহী গিরিবাজ আছে আর কিছু বিদেশি গিরিবাজ আছে।
রাজশাহী গিরিবাজ কত করে যাচ্ছেন?
রাজশাহী গিরিবাজের দাম চাচ্ছে ভাই সাতশো টাকা জোড়া।
এটা রাজশাহী গিরিবাজ সাতশো টাকা জোড়া।
রাজশাহী গিরিবাজ, হ্যাঁ।
আর ওই যে কি জানি গিরিবাজ আর একটা বললেন,
একটা বিদেশি গিরিবাজ আছে, এই যে এগুলা,
এটা কত করে যাচ্ছেন?
এটা আপনার চারশো টাকা পিস।
চারশো টাকা পিস, আটশো টাকা জোড়া।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এটা কি
এটা হাত বাজে গিরিবাজ,
হাত বাজি গিরিবাজ? হাতের উপর বাজি দিবে?
এটা হাতে পরে বাজে পারে।
আর একবার দেন দেখি। তাই তো মাশাআল্লাহ, সেই বাজি দিচ্ছে।
এটার দাম পড়বে ছয়শো থেকে সাতশো টাকা এক পিস পিস।
জোড়া পিস। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কি নাম আপনার?
আমার নাম আশিস, পাবনা বাড়ি।
আশিক, পাবনা বাড়ি, পাবনা থেকে আসছেন।
হ্যাঁ,
এসব কি বিক্রি কবুতর আপনার?
সব বিক্রি।
কি জাতের কবুতর?
এগুলো স্ট্রেচার, স্ট্রেচার,
জি স্কেচার, স্টেচার।
স্ট্রেচার, স্ট্রেচার।
এগুলো তো কিং কবুতরের মতো দেখাচ্ছে।
হ্যাঁ, কিং এদের নিচে গুলো।
ওই নিচেগুলো কিং, তাই না? এগুলো দাম কেমন ভাই?
এটা সাত হাজার টাকা জোড়া,
সাত হাজার। আর কিং কবুতর
এটা পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা জোড়া।
আপনি কি প্রতি রবিবারে আসেন?
হ্যাঁ, প্রতি রবিবারে আসে।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one seven three six one nine nine four six nine.
Ring দিলে তো আপনার কাছে যোগাযোগ করে কবুতর কিনতে আসতে পারবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ পারবেন,
সকাল যারা ক্রেতা তারাও তো আসতে পারবে।
আসতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ কাকা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ কাকা, কোথা থেকে আসছেন?
সান্তার থেকে আসছি।
সান্তাহার। তাহলে তো আমার জেলায় বাড়ি আপনার।
হ্যাঁ হ্যাঁ,
নওগাঁ জেলা না বগুড়া জেলা?
বগুড়া জেলা, আদমদিঘি থানা, বাসা আদমদিঘি, পাইকপাড়া।
বগুড়া জেলা, আদমদিঘি। গ্রামের নাম কি? পাইকপাড়া। আমার বাড়ি নওগাঁ।
আচ্ছা,
তো যাই হোক কাকা, এলা কি কবুতর এগুলো আপনার কাছে?
এখানে আছে অনেক প্রজাতি।
কি কি কবুতর? এই যে এটা কি কবুতর? এটা এটা বড়টা সিরাজি।
ওটা সিরাজি, লালটা আছে ককা, আর ব্লুটা আছে আপনার শাটিন।
এগুলা কি এগুলা কি বাসি ককা না কি জানি বলে?
হ্যাঁ, বাসি ককা।
বাসি ককা না?
হ্যাঁ,
ককা কত করে বিক্রি করতেছেন?
ককা দুই হাজার পঁচিশশো।
দুই হাজার পঁচিশশো।
হ্যাঁ,
আর এই যে সিরাজি,
সিরাজি এটা পনেরোশো।
আর ওই যে শাটান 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 না শাড়ি না কি জানি নাম,
শেখর, হ্যাঁ, শাটিন, ব্লু শাটিন,
ওগুলো কত করে বিক্রি করছেন?
ব্লু শাটিন এটা পনেরোশো টাকা বিক্রি হইতেছে।
পনেরোশো টাকা না? সান্তাহার, তাহলে আপনার বাড়ি আমার বাড়ির কাছেই। তো আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
হ্যাঁ, zero one nine eight two zero one six four double eight.
ক্রেতা মণ্ডলী যারা আছেন, যারা আমার এই ভিডিওর সঙ্গে আছেন, তারা নওগাঁ কিংবা নওগাঁর আশেপাশে, বগুড়া কিংবা বগুড়ার আশেপাশে যারা কবিতর লালন পালন করতে আগ্রহী বা ইচ্ছুক, তারা কোনো হাট বাজারে গিয়ে কোনো ধোকায় বা রোগাক্রান্ত কবিতর কিনে সমস্যা মনে করলে আপনারা ওনার সাথে যোগাযোগ করে তার নিজ বাড়ি থেকে ভালো এবং সুস্থ সবল কবিতর নিতে পারবেন। কাকার কাছ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারটার সঙ্গে যোগাযোগ করে আপনারা তার বাড়িতে কিংবা তার সাথে যোগাযোগ করে তার কাছ থেকে কবুতর নিতে পারবেন।